আজ আমি আপনাদেরকে আমের লুচি বানিয়ে দেখাবো, মানে আমের রস দিয়ে লুচি তৈরি করব। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য এখানে আমের রস নিয়ে নিয়েছি। আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতের সাহায্যে আমি রসটা বার করে নিয়েছি, কিন্তু এই রসটা যেহেতু মসৃণ নয় তাই মিক্সির বাটিতে দিয়ে আমি এই রসটাকে মসৃণ করে নেব। এর মধ্যে আঁশ রয়েছে, তাছাড়া পাল্পের মধ্যে একটু দলা দলাও থেকে গেছে, তাই মিক্সির মধ্যে যদি একটু ঘুরিয়ে নেওয়া হয় তাহলে খুব সুন্দর স্মুথ তৈরি হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, একটা ঘন মসৃণ সুন্দর আমের পেস্ট তৈরি হয়ে গেল। এর মধ্যে কোনো রকম আঁশ বা দলা কিচ্ছু দেখা যাবে না। এবার একটা বড় পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি। কাপে মেপে ব্যবহার করছি, এতে আপনাদের সুবিধে হবে। 1 কাপ ময়দা, তার সাথে 1 কাপ পরিমাণ আটা নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও এই লুচি তৈরি করে নিতে পারেন। আটা ও ময়দা একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু নুন আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এখানে আমি চিনির ব্যবহার করছি না, কারণ যে আমটা আমি ব্যবহার করেছি তা ভীষণ মিষ্টি। আপনাদের যদি মনে হয় তবে আপনারা একটু চিনি মিশিয়ে নেবেন এই ময়ামের সময়। তো খুব ভালো করে অন্তত 2 মিনিট সময় এই ময়ামটা দিয়ে নিতে হবে। আর ময়াম হয়েছে কিনা কি করে বুঝবেন, আটা যখন হাতের মধ্যে নেওয়া হবে তখন এরকম মুঠো করলে দেখবেন এরকম দলা পাকিয়ে যাচ্ছে এবং চাপ না দিলে সেই দলাটা ভাঙবে না। তখন বুঝবেন যে আপনার আটা বা ময়দাতে ময়াম সম্পূর্ণ হয়েছে বা পারফেক্ট হয়েছে। এবার আমের রসটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই সম্পূর্ণ রসটা লাগবে না, আমি শেষে আপনাদের দেখিয়ে দেবো যে কতটা লাগবে। আটা ও ময়দা এই আমের রসের সাথে ভালো করে মেখে নেব। আর এই মাখার কাজটা পুরোটা আমের রস দিয়ে করব, এর মধ্যে জলের ব্যবহার করব না। দেখুন মাখাটা খুব সুন্দর হয়ে গেছে, যেরকম আমরা লুচির আটা মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিয়েছি। হাতে খুব সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এটা এই মেখে রাখা আটার গায়ে একটু হালকা করে বুলিয়ে নেব, তাহলে উপর দিকটা খুব সুন্দর মসৃণ তৈরি হয়ে যাবে এবং মসৃণ হওয়ার জন্য পাত্রে বা হাতে লেগেও ধরবে না। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমের রস ঠিক কতটা পরিমাণ লাগবে। 2 কাপ আটা বা ময়দার জন্য ঠিক এতটা পরিমাণে, মানে কাপের গলা অবধি আমের রস ব্যবহার করেছি। আর এই রেসিপিটা যদি আপনারা শুধু ময়দা দিয়ে করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি আটা ময়দা মিশিয়ে করেছি। 5 মিনিট রেস্টে রাখার পর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি লুচি তৈরি করার জন্য। সবগুলো লেচি তো কাটা হয়ে গেছে, এবার এই লেচিগুলোকে বেলে লুচি তৈরি করব। সেই জন্য একটু তেল আমি বেলার জায়গাটাতেও ছড়িয়ে দিলাম, তাহলে বেলতে সুবিধা হবে। আর যে বেলনটা তার মধ্যেও একটু তেল মাখিয়ে নিলাম। এই লুচিটা বানানোর সময় গুঁড়ো ময়দা বা আটা ব্যবহার করবেন না, পাশে একটু সাদা তেল রেখে দেবেন। আর যখন প্রয়োজন পড়বে তখন একটু একটু করে সাদা তেল নিয়ে এই লুচি বেলে নেবেন। তো আমি একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যেহেতু এটা ময়দা দিয়ে বেলা নয় বা আটা দিয়ে বেলা হচ্ছে না, তেল দিয়ে, তাই এরকম উঠিয়ে উঠিয়ে বেলে গোলটা তৈরি করতে হচ্ছে। আর আটা বা ময়দা দিয়ে বেলতে গেলে তো নিজেই গোল গোল করে ঘুরে যায়, সেটা আপনারা সবাই জানেন। তো একটা লুচি আমার তৈরি হয়ে গেল, মানে বেলা হয়ে গেল, ভাজা হয়নি এখনও। তো দেখুন ঠিক এরকম আমি সাইজের বেলে নিয়েছি। এবার এটাকে ভাজবো, সেই জন্য গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল বেশ খানিকটা পরিমাণ দিয়েছি এবং ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে বেলে রাখা লুচিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। একদম ফুলকো ফুলকো তৈরি হয়ে যাবে। যদি আপনার মাখা খুব সুন্দর হয় তাহলে প্রত্যেকটা লুচি খুব সুন্দর করে ফুলে উঠবে। আর একটা কথা, এখানে ময়ামের সময় আমি কালো জিরে ব্যবহার করিনি, কারণ কালো জিরের নিজস্ব একটা ফ্লেভার থাকে। তো যেহেতু আমের রস দিয়ে লুচিটা বানাচ্ছি সেই জন্য কালো জিরের ফ্লেভারটা তার মধ্যে ভালো লাগবে না, সেই জন্য কালো জিরেটা অবশ্যই স্কিপ করবেন। দেখুন প্রথম লুচিটা তৈরি হয়ে গেল, একদম ফুলকো ফুলকো লুচি তৈরি হবে প্রত্যেকটা লুচি। আপনার ময়াম যদি সুন্দর হয়, আটা মাখাটা যদি ভালো হয়। চলুন এইভাবে একটা একটা করে সবগুলো লুচি আমি ভেজে নিই, আর আপনারাও একদিন এইভাবে ট্রাই করে দেখবেন। সাদা আলুর চচ্চড়ি অথবা সেমাইয়ের সাথে দারুণ লাগে খেতে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।